প্রাথমিক স্কুলের শিক্ষিকার বদলির নির্দেশ দিয়েছে ডিপিএসসি চেয়ারম্যান। পূর্ব মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যানের সেই নির্দেশিকা খারিজ খারিজ করে শিক্ষিকাকে ওই স্কুলেই পুনর্বহালের নির্দেশ হাইকোর্টের। নির্দেশ হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের সিঙ্গেল বেঞ্চের। প্রাথমিক স্কুলের শিক্ষিকার বদলির নির্দেশ ডিপিএসসি চেয়ারম্যানের। নির্দেশিকায় কোনো আইনি বৈধতা নেই, সেই কারণেই পূর্ব মেদিনীপুরের ডিপিএসসি চেয়ারম্যানের সেই নির্দেশিকা খারিজ করে শিক্ষিকাকে ওই স্কুলেই পুনর্বহাল রাখতে হবে, সেই নির্দেশই দিয়েছে কলকাতা High Court. প্রাথমিক স্কুলের শিক্ষিকার বদলির নির্দেশ দিয়েছে ডিপিএসসি চেয়ারম্যান, আর সেই নির্দেশিকাই খারিজ কলকাতা হাইকোর্টের। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানাবেন। পীযূষ দা, কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই যে শিক্ষিকা বদলির নির্দেশ, তাতে ঠিক কি বলা হয়েছে?
দেখো, কলকাতা হাইকোর্টের ডিপিএসসির পক্ষ থেকে এক প্রাথমিক স্কুলের শিক্ষকের শিক্ষিকার বদলি নির্দেশ নিয়ে ডিপিএসসি সিদ্ধান্ত নেয় ডিপিএসসি চেয়ারম্যান। নির্দেশিকায় কোনো আইনি বৈধতা নেই এমনটাই দাবি নির্দেশে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কলকাতা High Court. এবং সেই নির্দেশিকাকে খারিজ করে দিয়ে ওই শিক্ষিকাকে পুনরায় পূর্বের স্কুলেই নিয়োগের নির্দেশ দিলেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। পূর্ব মেদিনীপুরের নীলাঞ্জনা মাইতি পূর্ব মেদিনীপুরের ডিপিএসসি চেয়ারম্যানের তরফ থেকে একটি ট্রান্সফার সার্টিফিকেটে ইস্যু করা হয় এবং সেখানে তাকে বদলি করা হয়। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছিলেন। এর আগে বিচারপতি বিশ্বজিৎ বসু সেই নির্দেশিকার ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছিলেন। পরবর্তীকালে আবারও একটি নতুন সার্টিফিকেট ইস্যু করা হয় নীলাঞ্জনার নামে এবং সেই নতুন সার্টিফিকেটকেও চ্যালেঞ্জ জানিয়ে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এবং সেই পূর্বের শোনা পূর্ব মেদিনীপুরের ডিপিএসসির অবস্থান জানতে চায় কলকাতা High Court, কিন্তু শিক্ষিকার বদলি নির্দেশ খারিজ করার পূর্বে সেই স্কুলে চাকরিতে বহাল কেন তাকে রাখা হবে না সে বিষয়ে ডিপিএসসি উপযুক্ত জবাব দিতে পারেনি। সেই কারণেই সেই ডিপিএসসি সেই নির্দেশিকাকে খারিজ করে দিল কলকাতা High Court. কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ দ্বিতীয় যে নির্দেশিকা জারি হয়েছিল সেই নির্দেশিকাকেও খারিজ করে দিয়ে তাকে পূর্ণ বহাল রাখার নির্দেশ জারি করলো।
ধন্যবাদ। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। প্রাথমিক স্কুলের শিক্ষিকা বদলির নির্দেশ দিয়েছে ডিপিএসসি চেয়ারম্যান। পূর্ব মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যানের সেই নির্দেশিকাই খারিজ করে খারিজ করে শিক্ষিকাকে ওই স্কুলেই পুনর্বহাল করার নির্দেশ দিয়েছে High Court. নির্দেশ হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের সিঙ্গল বেঞ্চের।
প্রাথমিক স্কুলের শিক্ষিকার বদলির নির্দেশ দিয়েছে ডিপিএসসি চেয়ারম্যান। নির্দেশিকায় কোনো আইনি বৈধতা নেই, সেই কারণেই পূর্ব মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যানের সেই নির্দেশিকা খারিজ করে শিক্ষিকাকে ওই স্কুলেই পুনর্বহালের রাখার নির্দেশ কলকাতা হাইকোর্ট।